আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা এক পার্টের একটি অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের, একদম অল বডি এমব্রয়ডারি কাজ করানো, একদম নিউ নিউ একটা কালেকশন। আর এই বোরকার কালারটি পেয়ে যাবেন পেঁয়াজ কালার, কালারটাও কিন্তু একদম নতুনত্ব এবং মোট চারটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা ডিজাইনটা একটু দেখাই দিই। আর ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন একদম আপডেটের ভিতর। যারা সিম্পলের ভিতর আপডেট বোরকা খুঁজছেন, সিম্পলের ভিতর যারা আপডেট বোরকা খুঁজছেন, বোরকাটি আপনারা নিতে পারবেন। এটা আপনার ভি গলা স্টাইলের এবং গলা থেকে দুই পাশে অনেক সুন্দর চেন কাজ। এটা আপনার ইরানি চেনের কাজ বলে। কাজটা কিন্তু আপনারা ইতিমধ্যে এর আগেও শুনেছেন যে কাজটি এটা একদম সেলাই করে লাগানো, আপনার ওঠার কোনো অপশন নাই। একদম উপর থেকে নিচ পর্যন্ত দারুণ একটি চেনের কাজ। আর কাজটি পেয়ে যাবেন কালো এবং গোল্ডেন কালার স্টোনের কম্বিনেশন। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের। এই ফেব্রিক্সগুলো কিন্তু অনেক আরামদায়ক এবং মানসম্মত, আপনারা অকেশনেও পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন বোরকাগুলো। আর এই বোরকাটি কিন্তু একদম অল বডিতে এমব্রয়ডারি কাজ করানো, কাজগুলো কিন্তু একদম নিখুঁত, অনেক সুন্দর নিখুঁত একটা কাজ করানো। এটা কাজটি মনে হচ্ছে এটা একটা তাল খেজুর গাছের কাজ, খেজুর গাছের ডিজাইনের এমব্রয়ডারি কাজটি করানো। এ পাশে দেখেন কাজটি কিন্তু একদম নতুনত্ব এবং একদম নিউ আর একদম নিখুঁত কাজ করানো এমব্রয়ডারি সুতার। এটার সাথে আপনার দুটি কালার কম্বিনেশনের কাজটি করানো। আর ফেব্রিক্সটা আপনার কাপড়টা কিন্তু অনেক মানসম্মত, ভালো কাপড়ের ভিতর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা আপনার সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা কোমর মেজারমেন্টের জন্য কিন্তু দুই পাশে বেল্ট তো থাকছেই, বেল লাগানো বেল্ট। বডি সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, সব ধরনের মানুষ ইউজ করতে পারবেন। আমি একটু ব্যাক পার্টটা দেখাবো বোরকাটি, এটা সামনের পার্ট একটু ব্যাক পার্টটা দেখায় দিই। ব্যাক পার্টটা আসলে কিন্তু এটা পেয়ে যাবেন ফ্রেশ। এবং বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটা কিন্তু দারুণ, পরলে দারুণ একটা লুক আসবে। এটা একদম ফুল হাতাতেই অনেক সুন্দর করে কাজ করানো। হাতার এখানে তো একটা চেনের কাজ পেয়ে যাবেন। আর হাতাটি পেয়ে যাবেন মিডিয়াম হাতা, মানে একদম স্বাভাবিক, লুচও হবে না, আবার বেশি ছড়ানো হবে না, একদম এমব্রয়ডারি কাজ করানো। এখন আমি একটু কালারগুলো দেখা, যেহেতু চারটি কালার পেয়ে যাবেন। একটি কালার দেখাবে, এটা পেয়ে যাবেন জলপাই কালার, একদম সেদ্ধ জলপাই যেরকম, একদম একদম সেদ্ধ জলপাই কালার। এই কালারটাও নিতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড হবে। এটা পেয়ে যাবেন সেদ্ধ জলপাই কালার। আমরা আরেকটা দেখাবো, এটা মনে রাখবেন চারটি কালার। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে কালার এবং ডিটেলস সবগুলো বুঝতে পারবেন। এটা পেয়ে যাবেন কালো কালার, কালো কালারটাও দেখেন, কালো কালারটাও নিতে পারেন। কালো কালারটা কিন্তু কাজটা অনেক সুন্দর লুক আসবে।
আমরা সর্বশেষ কালারটা দেখাই। সর্বশেষ কালারটি পেয়ে যাবেন, এটাও জলপাই কালার, কিন্তু এটা পেয়ে যাবেন কাঁচা জলপাই, একদম কাঁচা জলপাই একটা আপনার এটা লাইট কালার, জলপাই লাইট কালার, এটাও দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। অবশ্যই আমাদের বোরকার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, আমরা চারটা কালারই দেখাই দিলাম। একটা ফুল কাভার হিজাব পাবেন, একটা একদম বিগ সাইজের একটা হিজাব, এবং চারটা কালার দেখালাম। যার যেটা ভালো লাগবে, যদি কোনোটা ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।